আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো আজকে হঠাৎ করে আপুকে নিয়ে একটু বাইরে চলে গেলাম ঘোরার জন্য। কিছুদিন ধরে তো বের হওয়ার একটু ইচ্ছা করছিল, আর এলাকার মধ্যে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, তো ভাবলাম সেটাকে একটু যেয়ে ঘুরে আসি, দেখতে কেমন আর খাবারটা একটু টেস্ট করে আসি। তো সবাই একসাথে বের হয়ে গেলাম। তো আজকে আপু আর আমি চলে এসেছি বাচ্চাদেরকে নিয়ে একটু ঘোরানোর জন্য। ঘরে বসে থাকতে থাকতে কিন্তু বোরিং লেগে যায়, তাই না? তো ইচ্ছে করে যে বাচ্চাদেরকে একটু নিয়ে হেঁটে আসি আর নিজেরা একটু ফ্রেশ মোডে ঘুরে আসি। আর কোথাও গেলে কিন্তু এমনিতেও খুব ভালো লাগে। আর ভেতরের পরিবেশটা কিন্তু খুবই অসাধারণ ছিল, জায়গাটাও খুব সুন্দর, ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর একটা জায়গা করেছে। আর উপরে ছিল বসার জায়গা আর নিচেও ছিল। তো উপরের জায়গাটা কিন্তু খুবই সুন্দর ছিল। তো কাপলদের জন্য এই জায়গাটা ঠিক আছে, আর বাচ্চাদের জন্য তো আরও বেশি সুন্দর, যেহেতু বাচ্চাদের এখানে খেলার জায়গাও আছে। তো এখানে কিন্তু বাচ্চারা খেলাধুলাও করতে পারবে। আর রেস্টুরেন্টটা হচ্ছে পুরো মেন রাস্তার সাথেই, দোতলায় সিঁড়ি দিয়ে উঠলেই। আর একটা দোলনা থাকার কারণে কিন্তু খুব ভালো লেগেছে। আর দোলনা খেতে পছন্দ করে না এমন কেউকেই খুঁজে পাওয়া যাবে না আমার মনে হয়। তো এই দোতলায় পুরোটাই কিন্তু রেস্টুরেন্ট, আর ওই কর্নারে হচ্ছে কিচেন রুম। আর এখানে কিন্তু খুব সুন্দর একটা ছবি তোলার একটা স্পেস তৈরি করে রেখেছে। তো পরিবেশটা কিন্তু খুব সুন্দর ছিল। আর আমরা যে সময় গিয়েছি ওই সময়টাতে মানুষজন কম ছিল, তো বাচ্চারাও খুব মজা করে এনজয় করতে পেরেছে, যেহেতু কোনো ভিড়ভাট্টা ছিল না। তো আমরাও খুব রিল্যাক্স মুডে একটু চিল করে আসতে পেরেছি। তো খুবই শান্ত একটা পরিবেশ ছিল। আর কাপলদের জন্য হয়তো বা একটু অসুবিধা হতে পারে, যদি বাচ্চারা খেলাধুলা করে একটু শব্দ হতেই পারে। তো খাবার দাবার বিষয় বলতে গেলে মোটামুটি ভালো ছিল খাবারগুলো। আর যেহেতু নতুন রেস্টুরেন্ট দিয়েছে, তো সেজন্য কিন্তু খাবারের আইটেম তেমন বেশি একটা ছিল না। হয়তোবা তারা আস্তে আস্তে খাবারের আইটেমগুলো তৈরি করবে। তো ওনাদের মেনুতে কিন্তু অনেক কিছুই ছিল, কিন্তু থাকলে কি হবে, কিন্তু সব কিছুই অ্যাভেলেবেল ছিল না। হয়তো বা আস্তে আস্তে সব কিছুই হয়ে যাবে। তো আমরা একটা চিজি পাস্তা অর্ডার দিই। আর পাস্তাটা খেতে মোটামুটি ভালো ছিল, কিন্তু টমেটো সসটা হয়তো বা একটু বেশি ব্যবহার করে ফেলেছে, সেজন্য টেস্টটা একটু অন্যরকম লেগেছে। তো অ্যাভারেজে খারাপ না, ভালো। আর ওনাদের ড্রিঙ্কটা খুব ভালো, যেটা আমরা খেয়েছি, তো সেটা আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আর আরেকটা খেয়েছি আইটেম, সেটা হচ্ছে শর্মা। তো শর্মাটাও কোনো রকম মোটামুটি লেগেছে, যেটা সত্যি সেটাই বলছি। তো আছে, অতটা খারাপও না, আবার অতটা ভালো না। তো একটু ঘোরাফেরা করে বাচ্চাদের সাথে একটু দুষ্টামি করেছি আমরা। তো বাচ্চারা কিন্তু যেয়ে খুবই মজা পেয়েছে, যেহেতু খেলার একটা জায়গা ছিল। তো নিচের মধ্যে কিন্তু সুন্দর করে আরেকটা ঘরের মতো করে রেখেছে, খড়কুটোর মতো। তো দেখতে কিন্তু খুবই সুন্দর ছিল জায়গাটা, খুবই সুন্দর একটা পরিবেশ। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটাই রিকোয়েস্ট করব, আমার পাশে থাকবেন। তো এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন, আশা করছি ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।